হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sarmin Khatun kitchen থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত। এখন আমি আপনাদের মাঝে শেয়ার করব ডালের বড়ি বা কুমড়ো বড়ি দিয়ে বেতের শাক ঘন্ট রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত যুক্ত থাকবেন। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা রইল। এখানে আমি অনেকগুলো বেতের শাক সুন্দর করে অফ ক্যামেরায় ছোট ছোট করে আমি বেছে নিয়েছি। আপনারা বটি দিয়েও কেটে নিতে পারেন, আমার কাছে হাত দিয়ে ভালো মনে হচ্ছিল। তবে আপনারা এরকমভাবে একবার হলেও এই শাকটা ঘন্ট করে খাবেন, আশা করি খুবই মজা লাগবে। এখানে আমি সুন্দর করে পানি দিয়ে অফ ক্যামেরায় কয়েকবার করে ধুয়ে নেব। তবে আপনাদেরকে আমি একবার ধুয়ে দেখাচ্ছি, যেহেতু ভিডিওটা আমি বেশি বড় করি না, ছোট একটা ভিডিও করি। প্লিজ আপনারা ভিডিওটা আমার ফুল ওয়াশ করে দিবেন। আমি আপনাদের ভিডিও কিন্তু ফুল ওয়াশ করে দেই। আর বিজ্ঞাপন সহ প্লিজ সবাই দেখবেন, স্কিপ করবেন না। এভাবে করে শাকগুলো আমি ধুয়ে নিলাম, দেখতে পাচ্ছেন সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখানে আমি শাকটা ঘন্ট করার জন্য পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন কুচি আর মরিচ কেটে নিয়েছি অনেকগুলো, যেহেতু শাকের ঝাল না দিলে ভালো লাগে না। আর আমি এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো কুমড়ো বড়ি নিয়ে নিয়েছি। এখন আমি চুলার উপর চলে এসেছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম শাকগুলো। আর দিয়ে দেব কিছু কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর রসুন কুচি, আর হাফগুলো রেখে দিলাম। এখন আমি কুমড়ো বড়িগুলো দিয়ে দিচ্ছি। আর এই কুমড়ো বড়ি নাড়াচাড়া করলে গলে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর এই শাক ঘন্ট রেসিপিটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছিলাম। শাক ঘন্টটা আমার মা খুবই সুন্দর করে করতো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর গরম ভাতের সাথে তো মাশাআল্লাহ। আর এই শাক ঘন্ট কুমড়ো বড়ি দেওয়ার কারণে সুন্দর একটা ঘ্রাণ আসে। আপনারা যারা এভাবে শাক ঘন্ট করে খান নাই কুমড়ো বড়ি দিয়ে, আশা করি এই রেসিপিটি দেখে একবার হলেও ট্রাই করবেন। এখন ঢাকনা খুলে আবারও সুন্দর করে নাড়াচাড়া করে দেব।
কুমড়ো বড়িগুলো একটু খুন্তি দিয়ে এভাবে করে গলায় দিলাম। আর এখন দেখতে পাচ্ছেন শাকের ভিতর পানিটা কমে গেছে, যেহেতু শাক ঘন্ট করব এই জন্য একটু পানি দিয়ে দিলাম, তাহলে শাকটা ভালো মতো সেদ্ধ হবে। এখন পানি দেওয়ার পরে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ভালো মতো সেদ্ধ হওয়ার পরে আমি শাকটা উঠে নেব। এই যে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি ঢাকনা খুলে আবারও 2-3 মিনিটের মতো নাড়াচাড়া করব, তারপরে শাকটা উঠে নেব। এই যে দেখতে পাচ্ছেন শাকটা কিন্তু এ পর্যায়ে রেডি হয়ে গেছে। এখন আমি ফোড়ন দেব বা তেলে দেব বলে থাকি আমরা, কে কি বলেন জানি না, আমরা কিন্তু ফোড়ন বা তেলে দেওয়া বলে থাকি। শাকটা আমি অফ ক্যামেরায় উঠে নিলাম। এখন আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে দেব কিছু রসুন কুচি। এখানে কিন্তু ফোড়নটা রসুন দিয়েই করব, পেঁয়াজ দেব না। আর যদি ভাজি করতাম তাহলে কিন্তু পেঁয়াজ দিতে হতো, মরিচ দিতে হতো। এখানে আমি শুধুমাত্র রসুন দিয়েই ফোড়নটা দিব। রসুনটা আমি নাড়াচাড়া করে বাদামি কালার বা গোল্ডেন কালার করে নেব। তারপরে এর ভিতর আমি শাকটা দিয়ে দেব। দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার হয়ে এসেছে। এখন আমি শাকটা দিয়ে দিলাম। এখন শাকটা সুন্দর করে নাড়াচাড়া করে একটা ঘুটনির সাহায্যে শাকটা আমি ঘন্ট করে নেব। তবে ফোড়নের সাথে আগে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে মিক্স করে নিলাম। এখন এই যে এই ঘন্টটা দিয়ে আমি ঘুটে নেব। এটা আপনারা কী নামে চেনেন? এই ঘন্টটা অনেকেই অনেকটা দিয়ে করে থাকে, আমি এটা দিয়েই সবসময় ঘন্ট করে থাকি। এটা আমার মা কিনে দিছিল। এখন এভাবে করে ঘন্টটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুবই মিহি করে ঘন্ট বা ঘুটে নিয়েছি কিন্তু। এখন আমি উঠে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঘন্টটা হয়ে গেল। আর এই কুমড়ো বড়ি দেওয়ার ফলে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ ছিল গরম ভাতের সাথে। এই যে আমি নামিয়ে নিয়েছি, অসাধারণ একটা কালার এসেছে। এখন আমি একটা প্লেটে আপনাদেরকে কিছু পরিবেশন করে দেখাচ্ছি এই শাক ঘুটাটা কেমন হয়েছিল। এই যে এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, এই প্লেটে কিছু উঠে নিচ্ছি, দেখতে পাচ্ছেন অসাধারণ হয়েছিল।
আশা করি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন ভাই বোনরা প্রতিদিন যারা আমার ভিডিও দেখেন, কমেন্ট করেন, আশা করি আজকেও ভালো ভালো কমেন্ট রাখবেন। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন। এভাবে করে শাকঘাটি রেসিপিটা আমার হয়ে গেছে। আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে আপনাদের মাঝে দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।